এই সার্গিত, আজকে যেমনি হোক যত করে হোক এই মহল্লার থেকে নাগিন ধরতে হবে।
ঠিক আছে ওস্তাদ।
এই সার্গিত তারা বিন বাইর হও, সার্গিত বিন বাইর করো, বিন বাইর করো। সচন চালা ভীষণ নালা সর্বধারণী গর্ভবতী।
এ ওস্তাদ, এই সাপে কি কোনদিন গর্ভবতী হয়?
ও বাবা গো, সাপ সাপ!
আরে ওস্তাদ, এত কই আছে, এটা তো সাপ না, এটা সাপের কলা না ওস্তাদ।
Good bye.
দুধ সর্দার উল্টা পাল্টা কাজ করে, ডাইলের কাজ।
সার্গি তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। সার্গি তুমি আমাকে এরকম ফেলে যেতে পারো না, তোমাকে এই শিক্ষা দেইনি। তো যাই হোক সার্গি, তোমাকে তো ওই বিড়ার বাগে সাপে সবল মেরেছে, তোমার কি মনে নাই? তুমি কি ভুলে গেছো? আজকে কঠিন প্রতিশোধ নিয়ে আম সার্গি।
ও আপনি বালা লাগবেন, আপনি কোন বালা কোন বালাই আছেন জানি।
না না না, আজকে আমি অনেক তন্ত্র মন্ত্র শিখেছি, আজকে আমি ওই কঠিন প্রতিশোধ নিয়ে আমি।
এই কাকু তো লাগা হইছে।
মামা একটু দাঁড়াস না, এমন করস কা, ক্লিয়ার করিয়া নেই।
আইসি বেটা বাতাস খাইছে, তোর কি ডায়রিয়া হয়েছে নি বেটা? এতক্ষণ লাগে তো রাখতে। তোর লিগে বেটা আইগে মজা হইলাম না।
এই সার্গিত, এখানে নাগিনে জ্ঞান আইতেছে।
আরে না ওস্তাদ, আমি এনতে গুয়ের গন্ধ পাইতেছি।
আরে এটা আমার পঞ্চাশ বছর অভিজ্ঞতা, এটা তোরা বুঝবি না। তোরা যদি আরো তিরিশ বছর থাকস তাহলে তোরা গুয়েরই গন্ধ পাবি। চালু করে আয়, এখানে আশেপাশে আছে নাগিন, কথা বুঝছো? এই যারা পাইছি, আমার হাত থেকে তোরা বাঁচতে পারবি না নাগিন, যত করে হোক।
মামা এই পাগল ছাগল কইতে নাই রেডি।
আজকে কদিন বাবা উজাই দি
হ্যাঁ দেই চাই কি করে।
দে।
সার্গিত, ওরা কিন্তু বহুরূপী হয়ে থাকে, এটা কিন্তু তুমি সবসময় মনে রাখতে হবে। বিন দাও।
নেন।
সচঞ্চালা ভীষণ নালা সর্বধারণী গর্ভবতী, আজকে তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না।
এই ধর শালার।
ভাই আপনারা তো মানুষ, আমি বুঝতে পারি ভাই, আমার এবার মতো যাইরে দেন।
আরে আজকে যদি বালাক রে হইতো না, ওর নাগিন ওর পিছন দিয়ে ভরিয়ে দিতাম আজকে।